ভোজন রসিকদের এরকম এক প্লেট ভাত খাওয়ার জন্য হলেও কক্সবাজার যেতে মন চায়, বছরে অন্তত পক্ষে একবার হলেও। এরকম ভর্তা ভাত আর মাছ ভাজা খেতে কী যে মজা। যাই হোক, কক্সবাজার যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম হচ্ছে সন্ধ্যা ছয়টার দিকে। তো আমরা সবাই আল্লাহর নাম নিয়ে বেরিয়ে পড়ছি বাসা থেকে, আমার দুই বাচ্চা, হাজব্যান্ড আর আমি। আমাদের বাসা যেহেতু গাজীপুর, গাজীপুর থেকে প্রথমে যাব হচ্ছে ঢাকায়। ঢাকার আরামবাগ বাস স্ট্যান্ড থেকে বাসে উঠবো। তো কিছু দূর যাওয়ার পরে এমন জ্যাম, আর কারা যে আন্দোলন করছে, কী জন্য জ্যাম কিছুই জানি না। এই জ্যামের মধ্যে কেটে গেল প্রায় দুই আড়াই ঘন্টা। বাস তো দশটায়, কিভাবে পৌঁছাবো, এত শখ করে স্লিপার কোচে টিকিট করলাম, পৌঁছাতে পারবো কিনা জানি না। এরকম টান টান উত্তেজনা, মনে হচ্ছে যে ভিডিও গেম চলতেছে আমার লাইফটা এরকম। দুই আড়াই ঘন্টা জ্যামে থাকার পরে বারবার আর্মিদের চেকপোস্ট, মানে মনে হচ্ছে কোনো যুদ্ধক্ষেত্র হয়ে গেছে ঢাকা, এরকম পরিস্থিতি ছিল।
ছিল। অনেক
অনেক কষ্টে ম্যানেজ করে বাস ছাড়ার টাইমের প্রায় দশ মিনিট পর বাসে উঠে আমার অনুভূতি
মনে হয় বিশাল বড় কোনো পাপ করেছিলাম, সেই পাপের আজকে খেসারত দিলাম সব হয়ে যাবে।
বাসে কেমন ফিলিংস হয়েছে সেটা তো আমার কথা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা ডিটেলস একটা ভিডিও আমি বানাবো বাসের রিভিউ নিয়ে, সরকারটা একটা রিলস অলরেডি শেয়ার করেছি। যাই হোক, ভোর ছয়টার মধ্যে কিন্তু আমরা কক্সবাজার পৌঁছে গেছি। এখন আমরা হোটেলের লবিতে কিছুক্ষণ অপেক্ষা করার পর জানতে পারলাম চেক ইন হচ্ছে আমাদের দুইটার পরে, দুইটার আগে চেক ইন করা সম্ভব না, তাই একটা খালি রুম আমরা ভাড়া নিয়ে নিলাম।
তো এই
এটুকু সময় থাকার জন্য উনিশশো টাকা ভাড়া। আর এই
এই হোটেলটা যখন হচ্ছিল তখন আমরা কক্সবাজার প্রথমবার আসি। তখন ভাবছিলাম যে বিচের এত কাছে একটা হোটেল, এই হোটেলটাতে থাকবো। জানি না এত এত হোটেলে থাকার পরও এই হোটেলটা একবারও এসে থাকা হয় নাই। তো খুবই সুন্দর পরিবেশ, বিচের একদম কোলের মধ্যে। হোটেল থেকে বের হলেই এই যে নিজেদের একদম বিচের মধ্যে কার্পেট করা আছে। এই যে বিচ পর্যন্ত যাওয়ার জন্য এখানে নাইস, বাচ্চাদের জন্য খেলার প্লেস আছে। এই কয়টা থাকলেই হয়।
হোটেলের কথা তো আমি বললাম যে আসলে এই হোটেলটাতে থাকার অনেক ইচ্ছা ছিল যখন প্রথমবার কক্সবাজারে আসি।
দাও লাভ দাও দেখি,
অনেক হোটেলে থাকলেও কেন না জানি এই হোটেলটা থাকা হয় নাই। কক্স টুডেতে ছিলাম, তারপর রয়্যাল টিউলিপে ছিলাম, তারপর লং বিচে ছিলাম, ওশান প্যারাডাইস, সব হোটেলে আমাদের থাকা হয়েছে, এই হোটেলটাতে থাকা হয় নাই।
তুমি দাও তো একটা লাভ, ছোট করে লাভ দাও, দেখি কি করে। বিসমিল্লাহ বলে রওনা দাও। রাফা নড়িও না, দাঁড়াও। আসো এবার আসো, হয়েছে না?
জলতরঙ্গ হোটেলটা খুবই সুন্দর, তো এটা সম্পর্কে আগে ধারণা ছিল না, এটা বিচের পাশে বলে থাকার আগ্রহটা ছিল।
আবার এসে, আবার এসে আসো, আবার পরে।
মোটামুটি বেশ বড় এবং পরিবেশ সুন্দর, গোছানো আছে, সার্ভিসও ভালো।
দুই হাজার বারো সালে যখন কক্সবাজার প্রথম আসছিলাম তখন থেকে দেখতেছি হোটেলটার এই পর্যায়ে আছে, এখনও সেই একই পর্যায়ে আছে, অথচ এরপরে শত শত হোটেল হয়ে গেল।
তো এখন আমরা আটটার দিকে নাস্তা করতে যাচ্ছি।
ভূতের বাড়ি বানায় রেখে দিছে।
নাস্তা করার জন্য একটা রেস্টুরেন্টে যাচ্ছি। নাস্তা করার পরে এখন আমাদের রুমটাই আমাদেরকে দিয়ে দিছে। ওই রুমটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। যতটা লেট হবে বলেছিল ততটা লেট হয় নাই, তাড়াতাড়ি দিয়ে দিছে। তো রুমটা আপনাদের যতটুকু সম্ভব একটু ঘুরিয়ে দেখাচ্ছি। তো আসার পর আর রুমটা সাথে সাথে ভিডিও না করলে পরে আর গুছানো থাকে না, আমাদের জিনিসপত্র ছড়িয়ে ছিটে যায়। এজন্য আসার সাথে সাথে একটু ভিডিও করছি। এটা আসলে ছোট একটা পরিবার নিয়ে থাকার জন্য যথেষ্ট। ছোট দুই বাচ্চা, আমার একটা বেড শেয়ার করা যাচ্ছে, এজন্য আমাদের জন্য এই রুমটা যথেষ্ট বড়ই আছে। ওয়াশরুমটা মোটামুটি চলে, সুন্দর আছে, এমনি পরিষ্কারও আছে। তো এখানে লকার আছে, জায়নামাজ আছে, তারপর হচ্ছে শাওয়ার ড্রেস এগুলো দেওয়া আছে। আর তো নর্মালি যে হোটেলগুলোতে যেরকম থাকে আসলে ওরকমই রুমটা ক্লিন আছে, আর বেশ আলো বাতাস আছে, পরিবেশটা অনেক সুন্দর, খুব ভালো লেগেছে। তো আমরা কক্সবাজারে এসে আরও অনেক কি কি করলাম সেগুলোও কিন্তু পরের ভিডিওগুলোতে শেয়ার করবো ইনশাল্লাহ, অনেক ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর দেখেন আমার রুম থেকে কি সুন্দর সাগর দেখা যাচ্ছে, এখান থেকে কিন্তু একদম সাগরের গর্জনটা পর্যন্ত শোনা যাচ্ছে। খুবই একটা সুন্দর ভিউ। এটা রুমে বসে দেখতে পারলে আসলে এত বেশি ঘোরাঘুরি লাগে না। কক্সবাজারে তো মজার মজার খাবার খাওয়া আর সমুদ্র দেখা, এই দুইটাই আমার সবচেয়ে বেশি পছন্দ। তো রুমে বসে বসে কিন্তু সমুদ্র দেখতে পারছি, এটা আমার জন্য একটা বাড়তি পাওনা। আর ভিউটা যথেষ্ট সুন্দর, একদম গোছানো একটা পরিবেশ কিন্তু। বারান্দাটা মোটামুটি সুন্দর আছে, আর সব কিছু একদম মোছা পরিষ্কার। অনেক হোটেলের বারান্দায় দেখা যায় ধুলাবালি থাকে। রুমের মধ্যে ছোট্ট একটা ফ্রিজ দেওয়া আছে। আর দেখেন সূর্যাস্তটা কত সুন্দর দেখা যাচ্ছে আমার রুম থেকে। তো আজকের দিন পর্যন্ত আমার কাছে জলতরঙ্গ হোটেলটা খুবই ভালো লেগেছে। কেউ আসতে চাইলে আসতে পারেন, এই হোটেলটা কিন্তু বেশ সুন্দর, সার্ভিস ভালো, <clears throat> সাগরের একদম কাছে, অনেক সুন্দর। তো পরের ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। আজকে চলে যাচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।